হ্যাঁ দেখেন, মোবাইল ব্যাগি জিন্স নিয়ে চলে আসছি। কালার হচ্ছে দুইটা। এই যে দেখেন, এটা হচ্ছে ভাইয়া ডিপ ব্লুর মধ্যে, এটা হবে যে ভাইয়া 6 পকেট। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইড। এটা ভাইয়া সাইজ হবে যে ভাইয়া 30 থেকে 39 পর্যন্ত। আর এটার দাম পড়বে যে ভাইয়া ফিক্সড 600 টাকা। অনুরোধ ভাইয়া, কেউ দামাদামি করবেন না। এটার দাম পড়বে যে ভাইয়া ফিক্সড 600 টাকা। আর এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ভাইয়া 7 পকেট। এ ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা সাইজ হবে যে ভাইয়া শুধু 32 আর 34। আর এটার দাম পড়বে যে ভাইয়া ফিক্সড 500 টাকা। আপনারা চাইলে ভাইয়া এগুলো ডেলিভারির মাধ্যমেও সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। যারা আশেপাশে আসেন দোকানে এসে দেখে শুনে পরে নিতে পারবেন। তো আর দেরি কেন, পছন্দের পণ্যটি নিতে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন এবং যারা আশেপাশে আসেন দোকানে এসে পারচেস করুন। আপনারা আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।